আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর রাজকীয় বাউন্ডারির মেইন গেট 7 ফিট বাই 12 ফিট। যারা গেট তৈরি করতে চাচ্ছেন ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। তো ভিডিওটি এক মুহূর্তে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটের মধ্যে আমরা গোল্ডেন কালার লতা ডিজাইন ব্যবহার করেছি এবং কি মধ্যখানে সার্কেল ব্যবহার করা হয়েছে, তিনটা সার্কেল ব্যবহার করা হয়েছে, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এবং বাম সাইডে একটি পকেট গেট ইউজ করা হয়েছে। আর এই গেটটি ধাক্কা দিলে একদিকে চলে যাবে স্লাইডিং গেট। আর এই গেটের উপরে নিচে ডিজাইন পাইপ দিয়ে দুইটা বর্ডার ব্যবহার করা হয়েছে এবং কি তাজফুলের উপরে নিচে সার্কেলের উপরে নিচে তাজফুল ব্যবহার করা হয়েছে এবং কি ক্যাপসেল ব্যবহার করা হয়েছে, গোল্ডেন কালার ফুল দিয়ে কাজগুলো করা হয়েছে, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, এই গেটের পিছনে আমরা এসএসের শিট ব্যবহার করেছি গোল্ডেন কালার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই গেটটা হচ্ছে যারা বাড়ির বাউন্ডারি মেইন গেট তৈরি করতে চাচ্ছেন 7 ফিট বাই 12 ফিট, তো প্রতি স্কোয়ার ফিট আমরা স্টিল টেক 1.5 দিয়ে এই গেটটি নিয়ে থাকি হচ্ছে 1600 টাকা স্কোয়ার ফিট। 7 ফিট বাই 12 ফিট, তাহলে এই গেটের মূল্য আসবে 1,36,400 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএসের মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আপনারা ডিজাইনগুলো কনফার্ম করলে যে কোনো গেট, যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।